প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা আপনার আমাদের চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি গাড়ি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গাড়িটি হচ্ছে Sonalika fifty R X, দুই হাজার তেরো সালের মডেল, দুই হাজার তেরো সাল থেকে চলতেছে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। খুব কম বাজেটের গাড়ি। যারা কিনা অল্প বাজেটের গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি মোটামুটি আদার সাইড ফ্রেশ কন্ডিশনে আছে। যারা শুধু কিয়ারিং করবেন, ট্রলি চালাবেন, তারা অবশ্যই গাড়িটি দেখতে পারেন। আর গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে কুড়িগ্রাম জেলায়, আশেপাশে আছে, কুড়িগ্রামে আছে। আমি স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দিয়েছি, নাহিদ ভাই। নাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে আরও বিস্তারিত জানতে পারবেন। তো গাড়ির কাগজপাতি আপডেট আছে, কোনো ধরনের কাগজের সমস্যা নেই, কাগজ একদম ক্লিয়ার অবস্থায় আছে। যারা কিনা গাড়িটি নেবেন অবশ্যই লোকেশনে গিয়ে চালিয়ে দেখে শুনে নেবেন এবং নিজ দায়িত্বে কাগজপাতি বুঝে নেবেন। তো গাড়িটির মালিক পক্ষ দাম চেয়েছে দুই লক্ষ ষাট হাজার টাকা, সরি এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। তারপরেও কিছু দামাদামির অপশন আছে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে জেনে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যারা অন্যরাও দেখতে পারে। আর ভিডিওটি কে কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো ভিউয়ার্স, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।